নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো আগস্ট মাসের চব্বিশ ও পঁচিশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। তাছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। চব্বিশে আগস্ট শনিবার কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, অশ্বিনী নক্ষত্র থাকবে, বৃদ্ধি নামক যোগ থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে মেষে গেছে এবং সূর্য সিংহ রাশিতেই রয়েছে। এই দিন রবিযোগ থাকবে। রাহুকাল শুরু হবে সকাল নটা থেকে দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। পঁচিশে আগস্ট রবিবার কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি, এই দিন ভরণী নক্ষত্র থাকবে, ধ্রুব নামক যোগ থাকবে। চন্দ্রমা এদিন রাত পর্যন্ত মেষ রাশিতেই থাকবে, তারপর রাশি পরিবর্তন করে বৃষভে যাবে। সূর্য সিংহ রাশি মাঘা নক্ষত্রেই থাকবে। এদিন রবিযোগ তো থাকবেই, পাশাপাশি ত্রিপুষ্কর যোগটিও থাকবে। রাহুকাল শুরু হবে বিকেল পাঁচটা বেজে তেরো মিনিট থেকে ছটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। মোটামুটি এরূপ থাকবে এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। এইবার বিস্তারিত বলবো রাশিফল সম্পর্কে। চন্দ্রমার উপস্থিতি যদি লক্ষ্য করা যায় তাহলে চন্দ্রমা দুদিনই থাকবে আপনাদের তৃতীয় ভাবে। তৃতীয় ঘর হলো সাহস পরাক্রমের ঘর, তৃতীয় ঘর হলো শেয়ার মার্কেটের ঘর এবং ছোটোখাটো কোথাও যদি যাত্রা করে থাকেন সেটাও এই ঘর ধরেই নির্ধারণ করা হয়। তৃতীয়ভাবে চন্দ্রমা আপনাদেরকে হয়তো এটুকু মনে করিয়ে দিতে পারে যে পথে আপনাদের চলা উচিত সেই পথ সঠিকভাবে নির্ধারণ করতে সক্ষম হবেন এবং কেউ যদি সেই পথের নির্দেশক হয়ে থাকেন তাহলে তো আরও ভালো। যদি তার জন্য কোনো পরিচিত ব্যক্তি থাকেন তবেই, হুট করে কিন্তু কাউকেই পথ নির্দেশক বানিয়ে তুলবেন না, তাহলে কিন্তু বিপাকে পড়তে পারেন। সর্বদাই চেষ্টা করবেন অনুভবী কোনো ব্যক্তির কাছ থেকে সব ব্যাপারে সাহায্য নেওয়ার। তবে এই দিন কুম্ভ রাশির লোকেরা ভীষণ এনার্জেটিক থাকবেন। সমস্ত কাজকর্ম করার মতন যে মানসিকতা, যে সাহসিকতার প্রয়োজন সেটা যথেষ্ট থাকবে। তবে এই দিন আপনারা একটু নিজেদের মনের খামখেয়ালি ব্যবহার করে থাকবেন। যে কাজ করতে ইচ্ছা করবে হয়তো করবেন, যেটা করতে ইচ্ছা করবে না সেটা করবেন না। তার ফলে মনের মধ্যে জেদি যে ভাবটা সেটা বিশেষভাবে প্রকট হবে। তাই সেই স্বভাবটাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। তবে এই দিন একটু অনাবশ্যক খরচ হয়ে থাকতে পারে। তবে এমন কোনো কাজ এই দিন করতে পারেন, হয়তো বহুদিন ধরে যে কাজগুলো পরে করবেন পরে করবেন বলে ফেলে আসছিলেন। যারা চাকরিজীবী তাদের কাছে দিনটা মোটামুটি ঠিকঠাক থাকবে, কিন্তু যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তাদের কাছে দিনটা খুব ভালো যাবে। স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা নেই। পাশাপাশি প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, সেই নিয়েও কোনো সমস্যা নেই। ধর্মকর্মের প্রতিও ঝোঁক যথেষ্ট বাড়বে, মানসিক শান্তিও থাকবে যথেষ্ট। এবার বলবো পঁচিশে আগস্ট রবিবার দিনটা কেমন যাবে। এই দিনটা খুব একটা হেরফের হবে না। প্রথমত যারা চাকরিজীবী তাদের কাছে দিনটা ছুটি, যারা ব্যবসাদার বা দোকানদার রয়েছেন তাদের কাছে দিনটা ব্যস্ততার হলেও ব্যবসার কাজকর্ম বা দোকানদারি থেকে ভালো আয় আসবে। আর্থিক স্থিতি মজবুত হবে, শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে। পাশাপাশি প্রেম জীবন, পারিবারিক জীবনও যথেষ্ট ভালোর দিকেই থাকবে। কোনো কাজে যদি ছোট ভাইয়ের থেকে কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেই সহযোগিতাও পাবেন। পাশাপাশি পরিবারের থেকে বা নিজের জীবন সঙ্গিনীর দিক থেকেও একটা সহযোগিতা পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা নেই। বিদ্যার্থীদের কাছে দুটো দিনই খুব ভালো যাবে। বিদ্যার্থীদেরও সাহস পরাক্রমতা বৃদ্ধি ঘটবে, তাই বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে ভালো ফল পেয়ে থাকবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।